নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধেবেলায় পৌঁছে গেলাম মা বাবা আর আমি। আমাদের পাশেই বেহালা মার্কেট আছে, তো ওখানেই বাবা পাশেই দাঁড়ানো রয়েছে, মা ওইদিকে শাড়ি বাচ্ছে। তো মাকে বলেছিলাম যে আপনার যেরকম পছন্দ হয় দুটো শাড়ি নেওয়ার জন্য, এই যে মা পাশেই দাঁড়িয়ে রয়েছে। ওনার শাড়ি বাছার স্টাইলটা একটু আলাদা রকম। আলাদা বলতে এই যে উনি যতক্ষণ পর্যন্ত ওনার মনের মতো একটা শাড়ি না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত পুরো দোকান ঘেটে নেবে। এই উপরেরগুলো ঘেটেছে, সেগুলোও পছন্দ হয়নি। তারপরে এখন নিচেরগুলো ঘাঁটছে, দেখা যাক ওনার কতক্ষণ সময় লাগে। মোটামুটি একবার জিজ্ঞাসা করেছিলাম, বললো পেয়েছে একটা, আর একটা খুঁজছেন। তো হয়ে গেছে, আমরা এই বেরিয়ে যাচ্ছি মার্কেট থেকে। আশেপাশে দোকানগুলো বেশ সুন্দর সাজিয়েছে, আর এখানে জিনিসগুলো সত্যি ভালো, খুব জামা কাপড় এগুলো খুব ভালো। আপনারা চাইলে আপনারা আসতে পারেন এই মার্কেটটা, বেহালা মার্কেট, কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়ার দোকানও আছে, পাশে জুসেস আছে, সামনে শপিং মলও আছে বড়, আপনারা চাইলে আসতে পারেন। তারপর আমরা চলে গেলাম ব্লাউজের দোকানে। ওখানে দুটো ব্লাউজ নিল মা। মা দুটো কালার যেহেতু নিয়েছিল শাড়ি, তো দুটোর সাথে ম্যাচ করে দুটো ব্লাউজও নেওয়া হলো মায়ের। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আমাদের এখানে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে বাস ধরলাম। এখান থেকে বাসটা ধরে আমরা চলে যাচ্ছি এবার আমাদের গন্তব্যস্থলে। তা বন্ধুরা, এখান থেকে আমাদের বাড়ি যেতে এমন বিশেষ কিছু দূরত্ব নয়, কাছাকাছি আছে। যেহেতু বাসে আছি তাই এমন বিশেষ কিছু টাইম আমাদের লাগে না। আর সত্যি বলতে খুব আনন্দও লাগছিল। আনন্দের সাথে সাথে রাস্তা কাটানোটা মানে কোনো ব্যাপার নয়, ঠিক এরকমই একটা কিছু। আর তার সাথে পাল্লা দিয়েছিল সেদিন সন্ধ্যেটা বেলায় এত দারুণ একটা ওয়েদার ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশের ওয়েদারটা, আমি দেখাচ্ছি একটু আপনাদের। জাস্ট বাসটা ছাড়ুক, একটু দাঁড়িয়ে ছিল সিগন্যালের জন্য। তো ওয়েদারটা সত্যি ভালো ছিল, গরম ছিল, গরম ভালোই ছিল। বাসের ভেতরে গরমটা ভালোই লাগছিল, বাট জানলার পাশে বসেছিলাম, হাওয়াটা লাগছিল জন্য অতটা ফিল করতে পারছিলাম না। আর বাসটা যখন দাঁড়াচ্ছে তখন ফিল করতে পারছিলাম। তো বাস আমাদের ছাড়লো। দেখুন আপনারা আকাশটা কত সুন্দর ওয়েদার একটা, বেশ সন্ধে, একদম ভর সন্ধেবেলায় আমরা গিয়েছিলাম। আশেপাশের দোকানগুলোতেও বেশ সুন্দর লাগছে, লাইট ফাইট জ্বলছে, রাস্তাঘাট কত সুন্দর। এটা আমাদের পাশেই পেট্রোল পাম্পটা। তো এখান থেকে বেশি দূর নয়, মিনিট এখন যে জায়গায় রয়েছে এখান থেকে আর দু তিন মিনিট মতো আমাদের লাগার কথা। তো এখানে আরেকটা সিগন্যাল আমাদের পড়ে গেল, যার জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছে কিছুক্ষণ। তো এখন আমরা ওয়েট করছি ওয়েট করছি। আশেপাশের দোকানগুলো বেশ তখন জাস্ট খুলেছে, বেশ সন্ধ্যেবেলার মুহূর্ত তো খুব সুন্দরই লাগছিল, অপূর্ব দৃশ্য আকাশটার, খুব সুন্দর একটা পরিবেশ এখানটায়।
তারপরে বাস ছাড়লো আমাদের, এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এই যে এটা ওয়াও মোমোর একটা দোকান আছে, যেখানটায় ওয়াও মোমো সত্যি ওরা ভালো করে, মোমোটা খুব ভালো, আপনারা চাইলে আসতে পারেন এটা। আর প্রায় আমরা পৌঁছে গেছি বলতে গেলে, আর বেশি দূরে নেই। তো পাশে মা বাবা বসেছিলেন আমার পাশের সিটেই। তা ওনাদের দেখে আমার একটা গান মনে পড়ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যাঁ, দুজন ওইরকমই লাগছিল। আমার জামা প্যান্ট নিয়ে আমার জন্য জামা গেঞ্জি আর প্যান্ট কিনেছিল মা বাবা গিয়ে, তা ওনারা ওগুলো নিয়ে বসে আছে। তো ইতিমধ্যে প্রায় আমরা আমি মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি আমরা, জাস্ট নামার সময় হয়েছে। তো বাবাকে আওয়াজ দিলাম ওঠার জন্য, তো বাবা ওয়েট করছে, জাস্ট টাইম হয়ে গেছে নামার। এই আমাদের মোড়টা যেখানটা আমরা নামি, স্টপেজ। বাসটা এখানটা দাঁড়ানো না, একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে, যার জন্য বন্ধুরা একটু এগিয়ে দিলাম। Okay, thank you.